আমি প্রশাসনের প্রতি দাবি করি যে এই কিশোর গ্যাং, এই মাদক বিক্রেতা, খোকসা কমলাপুর গ্রামে যে মাদক বিক্রেতা আছে, এই মাদক বিক্রেতা থেকে ছোট ছোট ছেলেপেলে যারা মাদকের সাথে জড়িত করেছে এবং এদেরকে দিয়ে কিশোর গ্যাং তৈরি করা হয়েছে। আজকে এই নেশাখোর ছেলেপেলের হাতে আমি বিনা কারণে মায়ের খাবো, আর একজন বিনা কারণে মায়ের হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার।
নাম কি তোমার?
মোহাম্মদ মোতালেব হোসেন।
বাবার নাম?
জহুর শেখ।
বাড়ি?
বাড়ি মালিকগ্রাম।
কি হয়েছে আজকে ঘটনা?
ঘটনা হচ্ছে আমি আর আমার মামা কমলাপুর থেকে নিশিপাড়ার ভিতর থেকে আসার সময় আমি আমি আর আমার মামা চলে আসতেছি। ওই ছেলে মিঠন প্রথমে বকাঝকা করে যে ভাই তুই এদিকে আসবি না, তুই এদিকে আসলি পরে তোর মারবো। আমি গত দুই মাস আগে আমি ওদেরকে বলি, দেখ তোরা মাদক বিক্রি করিস না, গাঁজা ইয়াবা এগুলা বিক্রি করে, ছোট ছোট পোলাপানের দেয়।
কেন?
আমি ওদের নিষেধ করলে ওইখান থেকে ওদের ওদের সঙ্গে আমার একটা কথা কাটাকাটি হয়ে আমি ওই মিঠুনের বাড়ির পাশ দিয়ে আমি আর আমার মামা আসতেছি, আসলে পরে ও অতর্কিত আমাকে স্যান নিয়ে বলে যে হচ্ছে তুই এই পাড়া আসবি না, তুই এই পাড়া আসলে তোরে কুপাবো। খুব বেকায়দা বিধি কিস্তি ভাষা আমার মা মাতালে তুলে বকাবাজি করে। এখন কেন এই কথা আমি ওর কাছে জিজ্ঞাসা করছি যে দেখ তুই আমার মারবি কি আর তোর সমস্যা কি, আর তুই আমার বকতেছিস বাকে। খুব বিশ্রী ভাষায় মা মাতালে তুলে খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। ওর বাড়িতে অস্ত্র বল, ওর বাড়িতে হচ্ছে ওই একটা হাঁসো আর ওই কাবাডি চাষা হচ্ছে গা স্যান আছে, ওই স্যান নিয়ে আমার দাবুর ধরে ওই সময়। আমি ওই সময় দৌড়ে পলাই, পলানোর পরে আমার চাচাতো ভাই আর আমার কাকার কাকার নিয়ে আমি ওর কাছে যাই। আমি খবর পাই যে হাওরে আছে। হাওরে আমি গেলে পরে ওইখানে ওর সঙ্গে বাক বিতর্ক কথাবার্তা বেশ ভালোই ওর সাথে কথা কাটাকাটি। ও আমাকে কেন ওই পাড়া আসতে নিষেধ করবে, আর আমার মা মাতালি তুলে কেনই বকলো। আমি জিজ্ঞাসা করলে কথাবার্তা কাটাকাটি হতে হতে ওই দুই তিনটা ছেলে পেলে আছে ওইখানে, ওর সঙ্গে জাহাঙ্গীর আছে, তারপরে তামজিদ আছে, আর জাহাঙ্গীরের ছেলে আছে, আর একটা চপ বিক্রি করে ওনার ছেলে এনো নাকি ওনার ছেলে, আমি সঠিক ভালো নাম জানি না, আমাকে বেধড়ক মার আর আমার বটি দিয়ে কোপ দিছে, মাথার উপরে বটি দিয়ে কোপ দিছে। আমি মোটামুটি বেহুশ অবস্থায় হাসপাতালে আসছি, পরে কি হয়েছে কি না হয়েছে আমার আর জানা নেই।
আমার ছেলে
কি হয়েছে?
এ মাদক বিক্রি করতেছিল। আমার ছেলে আমার ছেলে এই কথা বলেছে, তাই আমার ছেলের উপর হামলা করে আজ আমার ছেলে হাসপাতালে। আমি এর সুস্থ বিচার চাই।